আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ তোমাকে এমন কিছু জায়গার কথা বলবো যেগুলোর অস্তিত্ব নিয়ে বহু মানুষ সন্দেহ করে, কিন্তু সরকার বা ক্ষমতাধর গোষ্ঠীরা সেগুলোর নামও মুখে আনতে চায় না। হ্যাঁ, আজ আমরা জানব বিশ্বের পাঁচটি গোপন শহর সম্পর্কে। এমন শহর যেগুলো সাধারণ মানচিত্রে নেই, যেখানে কারা থাকে, কি কাজ হয় তা গোপন রাখা হয়, এমনকি নিজ দেশের নাগরিকদের থেকেও। চলো শুরু করি। এক, মেজগর্স্ক, রাশিয়া। এই শহরের নাম হয়তো নিরানব্বই পার্সেন্ট মানুষ কোনোদিন শোনেওনি, তবে রাশিয়ার গভীরে উড়ান পর্বতমালার পাদদেশে এই শহরটির অবস্থান। এটি নিয়ন্ত্রিত প্রবেশ এলাকা, অর্থাৎ বাইরে থেকে কেউ ঢুকতে পারে না আর ভিতর থেকে কেউ চাইলেও বের হতে পারে না। বিশেষ অনুমতি ছাড়া কোনোভাবেই প্রবেশ করা যায় না। শোনা যায় এখানে পারমাণবিক অস্ত্র গবেষণা ও উৎপাদন হয়। যাদের এখানে নিয়োগ দেওয়া হয় তারা চুক্তিভিত্তিকভাবে অনেক সুবিধা পেলেও তাদের জীবন চলে সম্পূর্ণ সরকারের নিয়ন্ত্রণে। এমনকি এই শহরের নাম রাশিয়ার সরকারি মানচিত্রে পর্যন্ত ছিল না বহু বছর। দুই, Tonopah Test Range, Nevada, America. তুমি এরিয়া একান্নর নাম শুনেছ, কিন্তু এর থেকেও বেশি গোপন জায়গা হচ্ছে টোনোপা। এই শহরটি মূলত একটা বিশাল মানবিক ঘাঁটি, যেখানে আমেরিকার অতি গোপন অস্ত্র, ফাইটার জেট আর ড্রোনের পরীক্ষা চালানো হয়। এখানে কি গবেষণা হয় সেটা নিয়ে কেউ মুখ খোলে না। অনুমান করা হয় বহু নতুন প্রজন্মের অস্ত্র এখানে তৈরি হচ্ছে, যা ভবিষ্যতের যুদ্ধকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। নাসার কিছু গোপন প্রকল্প এবং সিআইএর অপারেশন এখান থেকেই চলে, যা আজ পর্যন্ত প্রকাশিত হয়নি। তিন, কেপ নর্ড, উত্তর কোরিয়া। উত্তর কোরিয়া নিজেই এক রহস্য, কিন্তু তার মধ্যেও কেপ নর্ড নামে একটি শহর রয়েছে, যেটা মূলত গোপন সামরিক মহড়া এবং অস্ত্র পরীক্ষা কেন্দ্র। বিদেশি সাংবাদিকদের সেখানে প্রবেশ নিষিদ্ধ, এমনকি স্থানীয় মানুষজনও কেবল সরকারের বাছাই করা কর্মচারী। ধারণা করা হয় এখানেই উত্তর কোরিয়া তাদের ব্যালিস্টিক মিসাইল এবং পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি নেয়। কোনো ছবি পাওয়া যায় না, কোনো তথ্য বের হয় না। এ যেন পৃথিবীর চোখের আড়ালে লুকিয়ে থাকা এক অন্ধকার শহর। চার, স্যান্ডিয়া ল্যাবস আন্ডারগ্রাউন্ড, আমেরিকা। এটা একটা শহর না হলেও একটি শহরের মতো বিশাল আন্ডারগ্রাউন্ড কমপ্লেক্স। নিউ মেক্সিকোতে অবস্থিত এই জায়গা মূলত এক বিজ্ঞান গবেষণা কেন্দ্র, যেখানে পারমাণবিক বোমা, কৃত্রিম বুদ্ধিমত্তা, এমনকি মানব নিয়ন্ত্রণ প্রযুক্তির ওপর গবেষণা হয়। স্যান্ডিয়া ল্যাবস এতটাই গোপনীয় যে সেখানকার কর্মীরা নিজেদের পরিবারকেও বলে না তারা কি কাজ করে। এই জায়গা সম্পর্কে কেউ জানতে চাইলে সরকার বলে এটা জাতীয় নিরাপত্তার অংশ, কিছু বলা যাবে না।
পাঁচ, তৃতীয় রেইখের গোপন শহর, অর্থাৎ জার্মানির পোল্যান্ড বর্ডারের সীমান্ত এলাকা। হিটলারের নাৎসি আমলে জার্মানি এমন কিছু গোপন শহর তৈরি করেছিল, যেগুলোতে অস্ত্র, ইউএফও প্রকল্প এবং বিজ্ঞানীদের ভবিষ্যৎ যুদ্ধ পরিকল্পনা চলত। আজও বিশ্বাস করা হয়, জার্মানি পোল্যান্ড সীমান্তে কিছু পুরনো টানেল ও শহর আছে, যেগুলো এখনও ব্যবহার হয় বিশেষ গবেষণার জন্য। এসব জায়গায় সরকার এখনও কাউকে যেতে দেয় না। অনুমান করা হয়, এখানে আধুনিক দিনের অল্টারনেট টেকনোলজি নিয়ে কাজ হয়। এই শহরগুলোর নামও জানা যায় না, শুধু কোড নেম থাকে, আর সেই নামও প্রকাশ করা নিষিদ্ধ। তাহলে ভাবো একবার, এই আধুনিক দুনিয়ায় এত ইন্টারনেট, এত ওপেননেসের যুগেও কিছু শহর আজও সম্পূর্ণ গোপন, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। কেন এই শহরগুলো লুকানো? এর পেছনে কি পরিকল্পনা? কে বা কারা এখানে থাকে? আর পৃথিবী কিভাবে চালিত হয় এই অজানা জায়গাগুলোর হাত ধরে? এই প্রশ্নগুলোর উত্তর আজও রহস্যই থেকে গেছে। আমি মোখলেসার রহমান। আশা করি আজকের এই গোপন তথ্যগুলো তোমার চিন্তায় নতুন কিছু আলোড়ন তুলেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।